জানালার পর্দা কিনতে গিয়ে বাজেভাবে ঠকাইলো লোকটা আমারে, এটা নিয়ে আমার মনে খুব একটা দুঃখ রয়ে গেল। এখানে দেখেন যে গোলগুলো ইয়াগুলো থাকে যে ছিদ্রের মধ্যে, ওই পাইপটা নাই। এই কয়দিন খুব বেশি গরম পড়াতে আজকে একটু কম ছিল গরম, এই জন্য দুপুরের পর আকাশটা একটু কালো মেঘাচ্ছন্ন ছিল। আমি বেরিয়ে পড়লাম জানালার পর্দা কেনার জন্য এবং যাবতীয় কিছু জিনিস কেনার জন্য। আকাশটা ভালো ছিল বিধায় তাই তাড়াতাড়ি চলে গেলাম, ভাবলাম আমি জানালার পর্দাটা নিয়ে আসি, কিন্তু একটু পর যেতে না যেতে বৃষ্টি নেমে পড়লো, ধুম বৃষ্টি, এবং আমি বৃষ্টিতে ভিজে গেলাম। তাড়াতাড়ি করে দৌড়ায় বাসায় আসলাম। আর এই সময় বৃষ্টিতে ভিজলে অবশ্যই জ্বর ওঠার সম্ভাবনা আছে, এই জন্য আমি তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। বিকালের দিকে হাতটা বাড়িয়ে জানলা দিয়ে দেখতেছিলাম বৃষ্টি কমছে কিনা, দেখতে পেলাম বৃষ্টিটা কমছে। তো আবার আমি বাহিরে চলে গেলাম, কারণ আমার পর্দাটা নিয়ে আসতেই হবে আজকে। তো যাওয়ার পথে একটু সামনের দিকে গেলাম, তারপর আবার বৃষ্টি আসলো, দৌড়ায় দৌড়ে আমি বাড়ির দিকে চলে গেলাম। একটা মুসিবতের মধ্যেই পড়লাম যে দুইবার আমি বৃষ্টির একটা দৌড়ানি খাইলাম। তারপরে ফাইনালি সন্ধ্যার পর আমি বের হয়ে গেলাম আমি সেই পর্দাটা কেনার জন্য। বাজারের দিকে রওনা দিলাম, রাস্তাঘাট অনেক বেশি কাদা পানি ছিল। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি চলে গেলাম তো সেই পর্দার দোকানে। একটা কালো কালারের পর্দা আমি বেছে নিলাম, কিন্তু পেমেন্ট কম হওয়া তার অন্যান্য জিনিস কেনার জন্য আমি বিকাশের দোকানে চলে গেলাম। এক ভাইয়ের কাছে কিছু টাকা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি বিকাশ থেকে সেই পেমেন্টটা নিয়ে আবার সেই পর্দার দোকানে চলে গেলাম ওনার পেমেন্টটি করে দেওয়ার জন্য। তারপর ফেরার পথে আমি ভাবতেছিলাম যে বাসার জন্য কিছু নিয়ে যাব, কিন্তু কি নিয়ে যাব। রাস্তায় দেখলাম যে কমলা এবং আপেল বিক্রি হচ্ছে, এই জন্য আমি মাত্র দুইটা আপেল এবং একটা কমলা নিয়ে বাসায় রওনা দিলাম এবং ভাবলাম তাকে একটা ম্যাজিক দেখাবো এবং এটা আমি একটু মজা করে তার সামনে প্রেজেন্ট করব।
একটা ম্যাজিক দেখবা?
কি?
না, আমার বোতামটা খুলে দাও হাতের। দাও, এটা খুলে দাও। তো রাস্তায় কিছু পাইলাম না, তাই তোমার খাওয়ার জন্য দুইটা নিয়ে আসলাম। আর বেটারে কইছি ভাই একটা একটা দেওয়া যাবো? কয় দেওয়া যাবে, কিন্তু দাম বেশি আছে। আর দুইটা তুমি খাইও, রাইখা দাও, আর পর্দাটা লাগাই দাও। তো তোমার পর্দাটা পছন্দ হয়েছে নাকি? তো জানলার পর্দাটা কেন লাগাইতে সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে পর্দাগুলো একটু দেখেন সুন্দর হয়েছে নাকি। আর তুমিও দেখো তোমার পছন্দ হয়েছে নাকি। হয়েছে? আসলে কালো ফেভারিটের জন্য কালো এবং সাদা মিক্স করে নিয়ে আসি, একদম কালো পাইলাম না, তো পর্দাগুলো আগে লাগাই। আর পর্দাগুলো কেন লাগাই, তো প্রথমে ভাবলাম কি ওটা মনে হয় খুলতে হয়, পরে যে উপর, হ্যাঁ, কই উপর দিকে ঠেলা দিলেই খোলা যায়। আমার তো বেশি বুদ্ধি হচ্ছে, আচ্ছা লাগাই, লাগানোর পর আবার আসতে। তো জানলার পর্দাগুলো লাগাইছি, কেমন হয়েছে আপনারা বলবেন। আর এইখানে দেখেন যে গোল গুলো ইয়াগুলো থাকে যে ছিদ্রের মধ্যে, ওই পাইপটা নাই। তার মানে মনে করেন যে একটু ভালো মানুষের সাথে একটু ভালো হয়। আর কার কার এমন হয় যে বাজারে কোনো কিছু কিনতে গেলে ভালোটা না খারাপটা আপনার কাছে, ও পেঁয়াজ কিনতে যাবেন পচাটা আপনার আর ভালোগুলা মানুষের। তো এই পর্দাটার সাথে এটা করা ঠিক হইলো? তো করার কিছু নাই। তো এখন কথা হইলো, তো আমরা নিয়মিত ব্লগ শুরু করছি মাত্র কয়েকদিন হইলো, তো আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য কি তা তো আপনাদেরও জানা উচিত। তো আমার ব্যাপারে আপনারা অনেকে জানেন যে মাঝখানে অনেকদিন খুব এলোমেলো ছিলাম। এখন আপনারা কি চান না যে আমার জীবনটা আবার গুছায় উঠুক, নাকি আপনারা চান আমি খুব কষ্টের মধ্যে থাকি?
তবে আমি একটা জিনিস দেখতে পেলাম যে কষ্টের মধ্যে থাকলে তো কেউ এক প্লেট ভাত দিতে আসে না, বা কেউ বলে না যে ভাই তুমি আমার এখান থেকে একটু খায়া যাও। তাহলে সুখে থাকলে মানুষ কেন এইভাবে দেখে? এটা মানুষ দেখে, কিন্তু আপনারা না। আমি জানি আপনারা আমার খুব ভালোবাসার মানুষ এবং ভিডিও দেখেন। আমি জানি আপনারা আমার সুখ পছন্দ করেন এবং আমিও চাই আমার আল্লাহ সুখী করুক, এই জন্য আমি চেষ্টা করতেছি। তো এতদিনের মধ্যে টুকটাক অনেক কিছু গুছায় ফেলাইছি, যেহেতু সংসার জীবন আমার আগে ছিল না। এই যে থাকার ব্যবস্থা করছি, একটা ফ্যানের ব্যবস্থা করছি ছোট। পর্দাটা নিয়ে আসার একটা কারণটা আপনাদেরকে বলি। পর্দাটা নিয়ে আসার কারণ হচ্ছে, মানে আপনারা অনেক বেশি ভালোবাসার মানুষ, তো এখানে মনে করেন জানলার মধ্যে উকি ঝুঁকি মারে। তো যেহেতু ঘরের মধ্যে থাকি, পার্সোনালি কিভাবে থাকি বলা যায় না, উকি ঝুঁকি মারে, এগুলো আসলে ঠিক না। তো এই জন্য পর্দাটা লাগাই নিলাম, যেন সমস্যা না হয়, বাসাও থাকে। আর আগামীতে আরো অনেক কিছু বাকি আছে, সেগুলো আস্তে আস্তে করবো। তো আপনারা সবাই দেখবেন। আজকে রাস্তায় অনেক বেশি বৃষ্টি ছিল, এই জন্য আসলে অনেক কিছু কেনার ইচ্ছা ছিল, করতে পারিনি, পরবর্তীতে করবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।